তো চলো আমরা পরবর্তী কোশ্চেনটা দেখি। এটা আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসছে। আচ্ছা, ব্যয়িত শক্তির পরিমাণ বের করতে বলছে। এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন, শক্তির পরিমাণ বের করতে বলছে। 6 ভোল্টের শক্তির উৎস দ্বারা একটি বাতির মধ্য দিয়ে এত এম্পিয়ার কি হইতেছে বিদ্যুৎ উৎপন্ন হতে 2 মিনিট ধরে প্রবাহিত করা হয়। তাহলে বলছে 2 মিনিটে বাতিটি দ্বারা শক্তি কত। তাহলে দেখো কি কি দেওয়া আছে, তাহলে বি দেওয়া আছে, বি কত 6 ভোল্ট, এবং আই দেওয়া আছে, আই দেওয়া আছে কত 0.3 কত এম্পিয়ার। আরেকটা কি দেওয়া আছে, টি দেওয়া আছে কত 2 মিনিট, তাহলে 2 × 6 সেকেন্ড। বের করতে বলছে ব্যয়িত শক্তির পরিমাণ, এইচ বের করতে বলছে বা টি বের করতে বলছে, ডব্লিউ বের করতে বলছে, যে কোনো দুইটা থেকে একটা বের করলে হবে। আমাদের বের করতে হবে কার মান, ডব্লিউ এর মান। বলো তো আমরা ডব্লিউ ইকুয়াল টু কি পড়ছি, I square আর টি পড়ে আসছি না। তাহলে বলো এখানে আমরা কি লিখতে পারি, আরেকটা পড়ছি না, W equal to P I T, এটা পড়ে আসছি তাই তো। তাহলে দেখো এই যে তিনটা ডাটা দেওয়া আছে, তার মানে আমরা এখানে বসিয়ে দেব। তাহলে বির মান কত 6, আই এর মান কত 0.3, এবং টির মান কত 2 ইন্টু কত 60, বুঝছো? তাহলে দেখো 6 ইন্টু এইটাকে আমরা 2টাকে এই পাশে নিয়ে আসলাম ইন্টু 0.3, এই 60কে আমরা এভাবে লিখবো 10 ইন্টু 6। কেন লিখলাম এটা আমরা বোঝাচ্ছি। দেখো এই 6 দুগুণে কত 12, এইটাকে গুণ করলে আমরা পাবো কত 3 ইন্টু 6, 3 6 কত, আচ্ছা 6 12 কত, আমরা 6 3 6 3 ধরি, 6 12 কত, দেখো 3 12 কত 36 ইন্টু আর এসে কত 6। তাহলে দেখো এটার সাথে গুণ করো, 3 6 কত 36 আর 6, 3 6 18 আর 6 কত 21, তাহলে 2 1 এত জুল। দেখো আমি হাতে ক্যালকুলেশন করলাম, সম্পূর্ণ কোশ্চেনটাই হাতে ক্যালকুলেশন করে দেখাইলাম, এবং এই কোশ্চেনটাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে 14 এবং 15 সেশন আসছে। তাহলে বলো তো সঠিক উত্তর কোনটা?